এক বাটি চালের পারফেক্ট একটা মালাই কেকের রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। শুধুমাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মালাই কেকের রেসিপি। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি বাড়িতে তৈরি করেছেন। খেতে হবে একেবারে সফট, নরম, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো রেসিপি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা পারফেক্ট মালাই কেকের রেসিপি, তাও আবার চাল থেকে। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল 1 কাপ, 2-3 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আর ভিজিয়ে নেওয়া হয়ে গেলে এই চালটাকে আমি পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি, তাহলে আমাদের মেজারমেন্ট করতে সুবিধা হবে। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি এই চালটাকে ট্রান্সফার করে নেব। তো চাল দেওয়া হয়ে গেলে এরপরে এখানে আমি যেটা অ্যাড করেছি, নারকেল কোড়া নিয়ে নিচ্ছি আমি এখানে 1/3 কাপ। আপনি যদি চান পরিমাণটা কিন্তু বাড়িয়ে কমিয়েও নিয়ে নিতে পারেন। যদি বেশি দেন টেস্ট ভালো আসবে, কম দিলে টেস্ট কম আসবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আর অবশ্যই কিন্তু এখানে আপনাকে টক দই ব্যবহার করতে হবে। তারপরে যেই কাপ মেপে আমি টক দই নিয়েছি সেই কাপেরই 1 কাপ নিয়ে নিয়েছি পানি, আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে পারেন। এখানে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একটু সময় নিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। তারপরে এখানে আমি অ্যাড করেছি 1 চামচ ইনো। আর অবশ্যই এখানে কিন্তু আপনি ইনো নেবেন, যেটা থাকবে মানে কোনো রকম ফ্লেভার ছাড়া, যেটা নন ফ্লেভার ইনো থাকে সেটা নিয়ে নেবেন। তারপরে খুব ভালো করে এটাও ব্লেন্ড করে নিয়ে নিছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এটাকে এখন আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করে নেব। থালায় ব্যাটার দেওয়ার আগে আমি খুব ভালো করে থালাটাকে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর ব্রাশ করে নেওয়া হয়ে গেলে ব্যাটারটাকে আমি এখন এর মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। দেখুন আমি এটাকে কিন্তু একেবারে ভর্তি করে দেইনি, অল্প একটু ফাঁকা রেখে দিয়েছি। তারপরে এটাকে এখন আমি সরিয়ে নিলাম। নিয়ে অন্যদিকে আমি একটা মানে কড়াইয়ে পানি ভাপ দিতে দিয়ে দিচ্ছি, আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি স্ট্যান্ড না থাকে আপনি একটা ছোটো মাপের বাটিও নিয়ে নিতে পারেন। তারপরে এখন আমি যেই ব্যাটারটা রেডি করেছি সেটা এখন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি ডেকোরেশনের জন্য নিয়ে নিছি নারকেল কোড়া। এখানে আমি নারকেলটাকে একটু লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছি। আপনি যদি চান তাহলে কিন্তু যে নারকেলটা আমি ব্যাটারে ইউজ করেছি সেটা দিয়েও কিন্তু উপরে ডেকোরেশন করে নিতে পারেন, আপনার যেমন খুশি। তারপরে এটাকে আমি কভার করে দিয়েছি শুধুমাত্র 10 মিনিটের জন্যে। 10 মিনিটে এনাফ, 10 মিনিটের বেশি কিন্তু এটাকে ভাপ দিতে লাগবে না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, আঁচ বাড়ানো বা কমানো কিন্তু চলবে না। তো দেখুন আমার কেকটা একেবারে কিন্তু ভাপানো হয়ে গেছে। তারপরে অন্যদিকে আমি কেকটাকে ঠান্ডা করতে দিয়ে অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আর এটা আপনি যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন। তারপরে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি গুঁড়া দুধের সঙ্গে দুধটাকে, মানে গুঁড়া দুধের সঙ্গে যে লিকুইড দুধ আছে সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করেছি স্বাদ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনই দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড মিক্সের সাহায্যে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কী হবে যে বেশিক্ষণ আপনাকে আর জাল করে নিতে হবে না মালাইটা রেডি করতে। তো তার সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি 3টা সাদা এলাচ, শুধু মালাইটার ঘ্রাণটা একটু সুন্দর করার জন্য। তো দেখুন আমার এই মালাইটা কিন্তু একেবারেই রেডি। জাস্ট আমি 1 থেকে 1.5 মিনিট এটাকে জাল করে নিয়েছি, গুঁড়া দুধ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি মালাইটা রেডি হয়ে গেছে। তো এদিকে আমার কেকটা কিন্তু একেবারে রেডি, আর একটু ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়নি। আর এর ভিতরে মালাই ঢোকানোর জন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে কিছুটা ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করে নেওয়া হয়ে গেলে যে মালাইটা আমি রেডি করেছি সেটা কিন্তু এখন কুসুম অবস্থায় আছে, কুসুম গরম অবস্থায় আছে। তো এই অবস্থায় আমি এর উপরে মালাইটা দিয়ে দেবো। আমি এখানে সম্পূর্ণ মালাইটা দেবো না, অল্প মালাই দিয়ে কভার করে দেবো 10 মিনিটের জন্য। আর হ্যাঁ, বাকি মালাইটা আমি যখন সার্ভ করব তখন কিন্তু বাটিতে বাটিতে দিয়ে সবাইকে সার্ভ। তো 10 মিনিট পরে আমার এই চালের মালাই কেক একেবারে রেডি। তো এটাকে এখন আমি পছন্দ মতো কেটে নেব, আপনি যেমন খুশি কেটে নিতে পারেন।
আমার রেসিপি
যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
এই।
মালাই কেকের রেসিপি যদি আপনি একবার বাড়িতে ট্রাই করেন, কেউ খেয়ে বা দেখে বুঝতেই পারবে না যেটা আপনি বাড়িতে তৈরি করেছেন। খেতে হয়েছে অসাধারণ মজার, আর মালাইটার টেস্টটা জাস্ট অসাধারণ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আরও কোনো নতুন রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।